ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ অষ্টধাতু সব সুন্দর সুন্দর আংটির কালেকশন দেখাবো। এই যে আংটির কালেকশনগুলো যে দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সব ধরনের কালার ল্যাবমেড স্টোনের কিন্তু সুন্দর সুন্দর আংটির কালেকশন আছে। তো এখানে সব কিন্তু পান্না কালারের ল্যাবমেড স্টোনের সাথে কিন্তু অষ্টধাতু সমন্বয় করা। এছাড়াও কিন্তু আরো অনেক কালার কম্বিনেশন ভ্যারিয়েশনের কিন্তু ফিঙ্গারিং আছে। তো এই যে প্রাইস, এই যে আংটিগুলো, এগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা আংটির দাম হবে মাত্র আঠারোশো টাকা। বাইশশো টাকা দামের আংটিগুলো আমরা আঠারোশো টাকা আপনাদেরকে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস। আর এই অফারটা শুধু এই মাসের জন্য, এই মাস শেষ, অফারও শেষ। তো আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। রাসু জুয়েলার্স থেকে যদি আপনারা কেনাকাটা করেন, আপনারা যদি এক হাজার টাকা দিয়ে একটা নোজপিনও কিনেন, সে আপনারা কিন্তু দুই মাস অন্তর অন্তর কিন্তু র্যাফেল ড্রয়ের মাধ্যমে, গিভওয়ের মাধ্যমে কিন্তু গিফট পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই রাসু থেকেই কেনাকাটা করবেন। আমরা কিছুদিন আগে কিন্তু প্রথম পুরস্কার হিসেবে কিন্তু স্বর্ণের আংটি কিন্তু গিফট দিয়েছি। তো দেখেন, রূপার নুপুর কিনে কিন্তু স্বর্ণের আংটি গিফট পেয়ে গেছে। এমনও হতে পারে আপনারা অষ্টধাতুর আংটি কিনেও কিন্তু স্বর্ণের আংটি। এর পরবর্তীতে আমাদের চেন দেওয়ার প্ল্যানিং আছে, চেন বা কানের দুল প্রথম পুরস্কার হিসেবে। তো সেই পুরস্কার পেতে হলে কি করতে হবে? কেনাকাটা করতে হবে। এমনও হতে পারে এক হাজার টাকার কেনাকাটা করে দশ হাজার টাকার গিফটও পেয়ে যেতে পারেন। তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো পার রিং এর প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। বাইশশো টাকার আংটি এখন আমরা আঠারোশো টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওকে, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে সবুজের মধ্যে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। কাটিং এর মধ্যে কিন্তু ভ্যারিয়েশন আছে। দেখেন, এই যে একটা হচ্ছে ছোট কাট, একটা একটু বড় কাট, কিন্তু প্রাইস কিন্তু সিমিলার। আর এগুলো কিন্তু বড় ছোট করা যাবে, বড় ছোট কিন্তু করা যাবে। দেখেন, এগুলো কিন্তু বড় ছোট করে আঙুলে পড়তে পারবেন। আর আপনাদের হাতের সাইজ যদি করতে চান সেটাও করা যাবে। আর কেউ যদি কাপল রিং সেট করতে চান আমরা সেটাও কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো। পার রিং এর প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, পার রিং আঠারোশো টাকা। এখন আমি আপনাদেরকে একটা কাপল রিং সেট দেখাই। যেমন ধরেন ভাইয়ার এরকম স্কোয়ার শেপের একটা নিল আর আপুরা নিল রাউন্ড শেপের, তাহলে কিন্তু কাপল রিং সেট হয়ে গেল। দেখেন এরকম করে নিতে পারবেন। প্রাইস কিন্তু পার পিস আঠারোশো টাকা। বাইশশো টাকার আংটি আমরা আঠারোশো টাকা দিচ্ছি। যেখানে স্বর্ণের দাম বাড়তেছে ওইখানে আমরা অষ্টধাতু কিন্তু স্বর্ণ কিন্তু লাগে অষ্টধাতুতেও, সেক্ষেত্রে আমরা কিন্তু ওই প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে বেটার জিনিস দেওয়ার চেষ্টা করছি। তো এটার প্রাইস কিন্তু পার পিস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। এটা কত? এটা কি একই দাম ভাইয়া? দুই মুখেরটা এটা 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 আঠারোশো, অ্যাভারেজ আঠারোশো।
না না, এটা একটু বাড়িয়ে দেন, বাইশশোটা দেন, বাইশশো।
ওয়াও, দেখেন কি সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস। এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। দেখেন যে নিবেন সে কিন্তু অনেক লাকি। এটাও কিন্তু হচ্ছে আঠারোশো। এই দেখেন, এই আংটিগুলো যদি এখন মিস করেন না, পরে কিন্তু ভিডিও দেখলে হাই হাই করবেন। পুরো মাস জুড়ে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। অফার লুফে নিতে হলে চলে আসতে হবে আপনার আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ভ্যারিয়েন্টের, বিভিন্ন ভ্যারিয়েশনের কিন্তু ফিঙ্গারিং এর কালেকশন আছে। এই যে স্বর্ণের মতো যে আংটিটা দেখতে পাচ্ছেন, আমি একটু পরে দেখাই। স্বর্ণের মতো, পুরো হুবহু স্বর্ণের মতো। আমার হাতে তো আরো স্বর্ণের আংটি দেখতে পাচ্ছেন, একদম স্বর্ণের মতো কিন্তু দেখতে।
আর এটা ব্যবহার যখন করবেন ওটা স্বর্ণের মতো রাফ অ্যান্ড টাফ আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইজিং হচ্ছে মাত্র আঠারোশো টাকা। বাইশশো টাকার আংটি কিন্তু আপনারা মাত্র আঠারোশো টাকা নিতে পারছেন। এটা তো ভাল লাগতেছে, এটা হাতেই রেখে দিই কিছুক্ষণের জন্য, সুন্দর লাগতেছে একদম পুরো গোল্ডের মতো। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আরো কালেকশনগুলা।
মামা
আমি এই কালেকশনগুলো দেখাই। এগুলোর প্রাইজিং হচ্ছে পার পিস মাত্র আঠারোশো টাকা, পার পিস মাত্র আঠারোশো টাকা।
ঠিক না, আমি ফোন দিলাম ফোন তো কাস্টমার ছিল তো
আমি এরপরে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, কেউ যদি এরকম চান চুনি কালারের যদি চান রুবি কালারের, তাহলে সেটাও নিতে পারবেন, খুব সুন্দর।
না, ওইটা তো অফিসের নাম্বার, ওটা তো আমার নাম্বার না।
এটা প্রাইস আঠারোশো, এটার প্রাইস আঠারোশো।
ওটা ফোন দিলে টেবিলে চলে যায়,
আমি আরো শেপ আছে, আমাদের কিন্তু প্রচুর শেপ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওই নাম্বারে কল দিলে অফিসে চলে যাবে, দোকানে কল দিলে অফিসে যাবে।
এই দেখেন, এগুলো কিন্তু অনেক নাইস। এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে। আমার একটু কালারিং গুলো তুলে তুলে দেন। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন এগুলোর প্রাইস দুই কালার মিলায় মিলায় দেন।
না তাহলে ঠিক আছে। না আমি ওই যে কালকে ছবি দিয়েছিলাম তো, আমার বললো যে ভাই
তো আমি দেখাচ্ছি আঠারোশো, এটাও আঠারোশো, এটাও আঠারোশো। কালার কিন্তু আমাদের কাছে বহুত আছে, আপনারা কিন্তু কালারগুলো মিলায় মিলায় নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে ভাই,
পার পিস কিন্তু আঠারোশো, মানে জোড়া না, আমি দুইটা একসাথে দেখাচ্ছি দেখানোর সুবিধার্থে, যেন কম সময় অনেকগুলো দেখাইতে পারি।
আচ্ছা
তো এগুলোর প্রাইজিংও কিন্তু হচ্ছে মাত্র আঠারোশো। আমি এরপর দেখাচ্ছি, এগুলো কিন্তু পার পিস আঠারোশো। এই আংটিগুলো আঠারোশো মানে অভাবনীয়। এগুলো কিন্তু আমরা পঁচিশশো ছাব্বিশশো টাকাও সেল করছি, সেগুলো কিন্তু এখন আমরা আঠারোশো দিচ্ছি শুধুমাত্র অফারের কারণে। অফার শেষ, কেনাকাটাও শেষ, তাই যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। দেখেন কি সুন্দর সুন্দর, দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। প্রাইজিং হচ্ছে মাত্র আঠারোশো টাকা। এখানে নেই কোনে রেখে আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলোও কিন্তু হচ্ছে মাত্র আঠারোশো টাকা, পার পিস আঠারোশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এরপরে কালেকশন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর, এগুলো হচ্ছে আঠারোশো টাকা পার পিস হচ্ছে আঠারোশো। স্কোয়ারের ভিতরে কিন্তু অনেকগুলা মডেল আছে।
সন্ধ্যায়
স্কোয়ারের মডেলগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, স্কোয়ারের প্রচুর মডেল আছে।
দোকানে
এই যে মডেল, এই যে মডেল, এগুলো যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
ওই দিন ওই তো বললাম, ও বলো নাই।
স্কোয়ারের আরো মডেল আছে, আমি স্কোয়ারের আরো মডেল যেগুলো আছে সবগুলো এই ভিডিওর মধ্যে দেখাই দেই। এই দেখেন, কেউ যদি স্কোয়ার রাউন্ড দুইটাই চান এটাও নিতে পারবেন।
ওইটা তো নতুন করে করতে হবে, ওটা রিপেয়ার হবে না কোনোভাবেই।
এই যে এটা তো আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে
কারিগরের খরচটা দিলেই হবে, পঁচিশশো তিন হাজার খরচ,
আমি দেখাচ্ছি, এটার প্রাইস দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
তিন হাজার টাকা।
এটার প্রাইসও কিন্তু হচ্ছে আঠারোশো টাকা, দুইটা স্টোন দিয়ে করা থাকবে।
ওটা এক জোড়া না এক পিস,
এটা কিন্তু অ্যাভারেজে কিন্তু আঠারোশো টাকা নিতে পারছেন। এটা আঠারোশো, এটা আঠারোশো।
তাহলে পনেরোশো ধরেন।
আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
আপনি কই?
এগুলো কিন্তু হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে।
আপনার সাথে কথা ছিল আমার,
আমি এরপর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে আঠারোশো করে।
কথা ছিল,
এই দেখেন, এটা হচ্ছে আঠারোশো, এটাও হচ্ছে আঠারোশো, খুবই সুন্দর।
আমিও ব্যস্ত সময় দিতে পারি না।
যেই ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু আঠারোশো করে।
তো তোলার লোক নাই ভাই, বিশ মিনিট
দেখেন খুবই সুন্দর কালেকশন। তো আমরা এখন যেই কাজটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, আংটির কালেকশনগুলো নিতে পারবেন আমাদের সবার প্রিয় রাসু জুয়েলার্স থেকে। এত এত কালেকশন না দেখাও পারি না, আর মানে শেষই হতে চায় না আলহামদুলিল্লাহ, এত কালেকশন। তো এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু হোলসেলাররা এসে নিয়ে যাবে। তো এই জন্য যেটা করতে হবে, আপনাদের আগে আগে আসতে হবে। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমি একটু বলে দিচ্ছি। বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা। সোনা রূপা হীরা জহরত যা লাগে কিন্তু চলে আসবেন রাসু জুয়েলার্সে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।